পাকিস্তান বনাম শ্রীলঙ্কার হাড্ডাহাড্ডি লড়াই। পাকিস্তানের যখন ২৪ বলে ৪৩ রানের প্রয়োজন, সেই লেভেলের একটি খেলা হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালো লাগবে। এক বলে ২ রান নিয়ে ফেলেছে। ১৬ ওভার ২ বল ১৬০ রান ৩ উইকেটের বিনিময়ে। শ্রীলঙ্কা রান সংগ্রহ করেছে ২০ ওভারে ১৯৯ রান ৪ উইকেট। আরও ৪০ রান দরকার ২২ বলে। ব্যাটার হিসাবে মাঠে আছে বাবর আজম এবং আবদুল্লাহ শফিক। বাবর আজম ৫১ বলে ৭৪ রান করেছে, আবদুল্লাহ শফিক ১৩ বলে ২০ রান করেছে। বল করতে আছে রাজিদা। শ্রীলঙ্কার অনেক দিন ধরেই এই বলার জাতীয় দলে খেলে, অনেক অভিজ্ঞ একটা বলার। তবে শেষ পর্যন্ত দেখা যাক গোল বলের একটি খেলা, কে জয়লাভ করবে বলা যায় না। যদি শ্রীলঙ্কা ভালোভাবে বল শেপ দিতে পারে তাহলে শ্রীলঙ্কা জয়লাভ করবে। আর মাঠে যেহেতু অভিজ্ঞ ব্যাটার রয়েছে বাবর আজম, সেহেতু পাকিস্তানও জিততে পারে আশা করা যায়। ৩ ওভার রয়েছে, ৩ ওভারে ৩৭ রানের প্রয়োজন, ১০-এর উপরে করে রানের প্রয়োজন, ভাবা যায়। ওয়াও, কি দারুণ একটা শট, নাইস শট, এটাকেই বলে বাবর আজম। বল আসলো, দেখলো, হালকা ছুঁয়ে দিল, বল হয়ে গেল ছক্কা। আবারও ব্যাট চালিয়েছে, আবারও ছক্কা। ২ বলে ২টা ছক্কা, খেলা জমে গেছে। পাকিস্তান ম্যাচটি প্রায় কাছে নিয়ে ফেলেছে। ওয়াও, এগিয়ে এসে লেগ সাইডের উপর দিয়ে ছক্কা। ৩ বলে ৩টা, এক ওভারেই খেলা শেষ। ৩ বলে ৩টা ছক্কা, ছক্কা হাঁকিয়ে ঠেট দিল বলারকে। ওয়াও, ৮২ রান হয়ে গেছে অলরেডি। ওয়াও, কি নাইস শট, আরও একটি বাউন্ডারি, অবশেষে আরও একটি ৪। ১৩ বলে ১৪ রানের প্রয়োজন। কই থেকে কই চলে আসলো খেলাটা, হাই রে খেলা। ওয়াও, ইস, অল্পের জন্য বোল্ড আউট হলো না। ওভার চামিরা, ১২ বলে ১৪ রানের প্রয়োজন। ওয়াও, অলরেডি ২টা বল ডট গেল এক টানা। ১১ বল রয়েছে বাকি। এবার সিঙ্গেল নেওয়ার চেষ্টা, আরও একটি রান। ১৩ রানের প্রয়োজন, ১০ বলে ১৩। বাবর আজম ৯৭ রান, ব্যাট চালিয়েছে, বল ১ ডব ২ ডব ৩ ডবে মাঠের বাইরে, ৪। ৫৯ বলে ১০১ বাবর আজম, ৩টা ছক্কা ২টা ৪ মেরেছে। একটা প্লেয়ার যখন সেঞ্চুরি মারে সেইখানে গিয়ে আরও কোনো খেলা থাকে? থাকে না। সো সেঞ্চুরিটার বিনিময়ে পাকিস্তান হয়তো এই ম্যাচটা জয়লাভ করবে, তারপরও বলা যায় না। ৮ বলে ৮ রান লাগে। এবার catch, yes catch, wicket. Abdullah Shafique ১৭ বলে ২৩ রান করে আউট। এই টাইমে উইকেট গেল, হায় রে, মনে হয় পাকিস্তানের কপাল পুড়বে। ১৮ বলে ২৩, সালমান আলী আগা, দেখা যাক তিনি কি করতে পারে মাঠে নেমে। ৮ রানের প্রয়োজন, ৭ বলে ১ রান।
6 বলে 7, রাজিতা বলার হিসাবে আসছে আবারও রাজিতা। ওয়াও, বাবর আজম, সরি আগা সালমান 4 মেরে দিয়েছে, অর্থাৎ আরও 3 রানের প্রয়োজন। 5 বলে 3, wow, helicopter shot, pick up shot, ছক্কা। পাকিস্তান উইন বাই 6 উইকেট, পাকিস্তান উইন বাই 6 উইকেট।